আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকায় নাকি পঞ্চাশ ইঞ্চি।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি ফোর কে টিভি ভাই।
ভাই এই টিভির মধ্যে কি আসলেই ডিসের লাইন লাগবে না?
ভাই ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল দেওয়া লাগবে না, টিভি নিবে বাসায় যায় ডিশ দেখবে ভাই।
কত চ্যানেল দেখা যাবে?
তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখা যাবে।
তিন তিন হাজার প্লাস, এইটাও সম্ভব?
জি, তিন হাজার প্লাস চ্যানেল, এটাই সম্ভব ভাই।
দর্শক আজব কিন্তু টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু টিভির কালেকশন আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু ঈদ, ধামাকা অফার থাকবে তো?
জি অবশ্যই ভাই, ধামাকা অফার যদি না থাকে তো পঞ্চাশ ইঞ্চি টিভি কিভাবে আমরা পঁচিশ হাজার টাকায় দিচ্ছি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আসলে পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি
আসলেই ভাই দিচ্ছি ভাই। এটা কিন্তু শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত চাঁদ রাত অফার, চাঁদ রাত অফার, চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে।
চান্দাত অফার।
কেউ যদি ঈদের পরে আসে বলে ভাই আগের প্রাইজে দেন, চাঁদ রাত অফার দেন, তাহলে দিতে পারবো না, দশ হাজার টাকা দাম বেড়ে যাবে ভাই।
হুম ওকে, দশ হাজার টাকা কিন্তু ঈদের পরে কিন্তু বেড়ে যাবে। আপনারা যদি চান মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু নিতে পারবেন।
জি
এই টিভির মধ্যে ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, ডিসের ঝামেলা নাই, সম্পূর্ণ ডিস কিন্তু ফ্রিতে চালাবেন।
জি,
তিন হাজার চ্যানেল।
তিন হাজার প্লাস চ্যানেল।